শুধুমাত্র একটি গুনাহ, গীবতের কথা যদি আমরা বলি, কারোর অগোচরে যদি আমি দিনে একটি গীবত করি, সারা দিনে মিলে যদি আমি একটি গীবত করি, কারোর কারোর পেছনে তার কোনো মন্দ দিক নিয়ে আলোচনা করি বা এমন কোনো কথা বলি যেটা শুনলে তিনি কষ্ট পাবেন, তাহলে সেটা গীবত হলো। আর একটি গীবত যদি আমি দিনে করি তাহলে বছরে তিনশো পঁয়ষট্টি গীবত হয়। আর যদি আমি পঁয়ষট্টি বছর বেঁচে থাকি তাহলে তিনশো পঁয়ষট্টিকে পঁয়ষট্টি দিয়ে গুণ দিলে তেইশ হাজারেরও বেশি, তেইশ হাজার সাতশত পঁচিশটি গীবত হয়। অর্থাৎ কেমন যেন দিনে মাত্র একটি গীবত যদি আমি করি তাহলে মৃত্যুর পরে আমাকে তেইশ হাজার সাতশো পঁচিশটি মামলা মোকাবেলা করতে হবে শুধুমাত্র গীবত প্রসঙ্গে, এবং আমার আমলনামা থেকে সওয়াব দিয়ে দিয়ে পাওনাদারকে বিদায় করা হবে। আর যদি একাধিক গীবত করি তাহলে তার সংখ্যা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা চিন্তা করার বিষয়। সম্মানিত ভাই বন্ধুগণ, কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে ন্যায় বিচার যেদিন প্রতিষ্ঠিত হবে সেদিন রক্ষা পাওয়ার কোনো সুযোগ নাই, কোনো ছল ছাতরি কাজে আসবে না, কোনো ঘুষ চলবে না, কোনো উকিলের ওকালতি চলবে না। সেই দিনে এ সমস্ত হাজার লাখো মামলার বোঝা থেকে বাঁচতে হলে দুনিয়াতে চলতে গিয়ে প্রতিদিন প্রতিনিয়ত আমার দ্বারা কোনো মানুষের হক যাতে নষ্ট না হয়, বিশেষ করে গীবত, যেটি আমরা প্রতিদিন অসংখ্যবার অগণিতবার করে থাকি, এ বিষয়ে আমাদেরকে সচেতন সাবধান হতে হবে। তাহলেই কিয়ামতের ময়দানের মামলার ভয়াবহ বেড়াজাল থেকে আমরা রক্ষা পাবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।